হাওড়া জেলা হাসপাতালে এক কিশোরীকে যৌন নির্যাতনের ঘটনায় ধৃত আমন রাজকে আজ হাওড়া আদালতের পক্সো কোর্টে তোলা হয়। বিচারক তাকে 7 দিনে পুলিশে হেফাজতের নির্দেশ দেন। গত শনিবার রাতে হাওড়া হাসপাতালের সিটি স্ক্যান রুমে এক 13 বছরের কিশোরীকে যৌন নির্যাতন করে বলে অভিযোগ। এই ঘটনায় নির্যাতিতার পরিবার সিটি স্ক্যান ডিপার্টমেন্টের এক বেসরকারি কর্মী আমন রাজের বিরুদ্ধে হাওড়া থানায় অভিযোগ দায়ের করে। হাসপাতাল থেকে ওই কর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করার পাশাপাশি শোকজ করা হয়। গত শনিবার রাতে হাওড়া থানা পুলিশ অভিযুক্তকে গ্রেফতারের পর রবিবার থেকে হাওড়া আদালতে তোলা হলে বিচারক একদিনের পুলিশে হেফাজতের নির্দেশ দেন। একদিনের পুলিশে হেফাজতের নির্দেশ দেন। সোমবার অভিযুক্তকে হাওড়া আদালতের পক্সো কোর্টের এজলাসে তোলা হলে বিচারক তাকে 7 দিনের পুলিশে হেফাজতের নির্দেশ দেন। এদিকে ঘটনার দিন আক্রান্ত কিশোরীর ছবি তুলে সমাজ মাধ্যমে ভাইরাল করে দিয়েছিলেন এক মহিলা। ওই কিশোরীর পরিচয় প্রকাশ করার জন্য ওই মহিলার বিরুদ্ধে মামলা শুরু করতে চলেছে হাওড়া সিটি পুলিশ, এমনটাই জানিয়েছেন পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক। Bureau report, the United India News.